দেখুন বন্ধুরা, এখানে মার্বেল পাথর দিয়ে একটি জানালার ফ্রেম বানানো হয়েছে, তবে সম্পূর্ণ এটি ইউনিক ডিজাইন। এটি কিভাবে বানিয়েছি আপনারা যদি জানতে চান বা দেখতে চান আমাকে কমেন্ট করুন। আমি এই ফ্রেমটি বানানোর সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো। আর এটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করুন। আর কোনো বাড়িওয়ালা যদি এরকম জানলার ইউনিক ফ্রেম ডিজাইন বানাতে চায় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ভিডিও ডেসক্রিপশনে এর মোবাইল নাম্বার আমাদের দেওয়া আছে, আপনারা সেখান থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। তাহলে বন্ধুরা, এটা কেমন হয়েছে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানাবেন। তাহলে আবারও দেখা হচ্ছে নতুন একটি কাজ নিয়ে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের একজন মূল্যবান সদস্য হয়ে যাবেন। তাহলে দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওতে।